এবার লড়াই চলছে দুই জনপ্রিয় অভিনেত্রীর মধ্যে। তবে এ লড়াই আর কিছু নয়, বরং ঢোল বাজিয়ে ঢাকের তালে লড়াই চলছে তাদের। কে বেশি সময় নিয়ে বাজাতে পারবে সেটাই দেখার বিষয় আর কি। লড়াই করার পাশাপাশি তারা ভক্তদের কাছে জানতে চেয়েছেন ভক্তরা কাকে জিততে দেখতে চান। ভক্তদের মধ্যে সকলেই শুধু তাদের প্রিয় অভিনেত্রী কোয়েলের নাম বলে চলেছেন। কোয়েলকে আসলে সকলেই অসম্ভব ভালোবাসেন, তাই তো চোখ বন্ধ করে তারা কোয়েলের নাম নিয়ে থাকেন। শুধু তাই নয়, প্রিয় অভিনেত্রীকে তারা যেখানে যে অবস্থায় দেখুক না কেন ভালোবাসা জানাতে কখনোই ভোলেন না। এবারও প্রিয় অভিনেত্রীকে মজা করে ঢোল বাজাতে দেখে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি অনেক মিষ্টি লাগছে তোমাকে দেখতে। আরেকজন লিখেছেন, সর্বদা চাইবো তুমি সব কিছুতেই শুধু জিতে যাও। কেউ বা লিখেছেন, দিদি তোমাকে সামন থেকে দেখার আমার অনেক ইচ্ছে। তো বন্ধুরা, এই দুই অভিনেত্রীর মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে, কোয়েল নাকি কৌশানীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।